এই মুহূর্তে দরকার,
ছেচল্লিশতম বিসিএস প্রশ্ন ফাঁসে জড়িতদের বহিষ্কার ও পিএসসি সংস্কারের দাবিতে অনশন কর্মসূচি পালন করছেন পিএসসি সংস্কার আন্দোলন। এই মুহূর্তে আপনারা দেখছেন যে এই পিএসসি সংস্কার আন্দোলনে ছাত্র অধিকার বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিন ইয়ামিন মোল্লা কিন্তু সেখানে রয়েছে এবং আরো বেশ
আমাদের দরকার,
আরো বেশ কয়েকজন শিক্ষার্থীরা এখানে রয়েছে। বিসিএস এ যে সকল শিক্ষার্থীরা এই
লড়াই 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 চাই,
যারা এবার প্রশ্ন ফাঁসে যারা জড়িত রয়েছে তাদের বিচারের দাবিতে আজকে এই অনশন কর্মসূচি পালন করছে পিএসসি সংস্কার আন্দোলন। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। দেশ ও বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন W W W dot Dhaka post dot com. এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে যুক্ত করেছি রাজধানীর রাজু ভাস্কর্যের সামনে থেকে। আপনারা দেখছেন যে ছেচল্লিশতম বিসিএস প্রশ্ন ফাঁসে জড়িতদের বহিষ্কার ও পিএসসি সংস্কারের দাবিতে অনশন কর্মসূচি পালন করছে। বিভিন্ন স্লোগান দিচ্ছে তারা, তাদের মাথায় রয়েছে দেশের পতাকা বাঁধা।
তরুণের দরকার, এই মুহূর্তে দরকার, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় আমাদের অনশন, আমাদের অনশন।
দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে।
প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদেরকে ধন্যবাদ। আপনারা অবগত আছেন, পিএসসি সংস্কারের দাবিতে আমাদের ভাই বোনেরা দীর্ঘদিন থেকে আন্দোলন সংগ্রাম করে আসছেন। তাদের উপরে পিএসসির সামনে নির্যাতন করা হয়েছে, হামলা করা হয়েছে। আমরা সেটা নিন্দা জ্ঞাপন করছি। তারপরেও আমাদের ভাইয়েরা, আমরা দমে যাইনি। আমরা পিএসসি সংস্কারের এই যৌক্তিক এবং ন্যায্য দাবি নিয়ে এখানে আমাদের ভাইরা অনশন করছেন। অনশন করছেন মোহাম্মদ সিরাজুস সালেহিন সিয়ন, বুয়েটের শিক্ষার্থী, মোহাম্মদ শাহ আলম স্নেহ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, শাকির, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। তাদের সাথে আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থীরা এখানে এই আন্দোলনে অংশগ্রহণ করছি।
আজকে আপনারা দেখেছেন পিএসসিতে আমাদের মাননীয় চেয়ারম্যান উনি সংবাদ সম্মেলন করেছেন। আমাদের আন্দোলন এবং দাবির প্রেক্ষিতে উনি সেখানে বক্তব্য রেখেছেন। আমরা শুরুতেই বলতে চাই, আসন্ন ছেচল্লিশতম বিসিএস এ যারা প্রিলিতে সেই আবেদের কাছ থেকে প্রশ্ন ফাঁস করে প্রশ্ন কিনে যারা রিটেনে উত্তীর্ণ হয়েছেন, সেই আবেদ এখনো জেলখানায়, তারা কিভাবে আট তারিখে রিটেনে বসবে? তাহলে আমরা দাবি জানাই, আবেদ গংরা যদি রিটেনে বসতে পারে তাহলে এই নামাজি ব্যক্তি পীর সাহেব তাকে যেন জেল থেকে মুক্ত করে দেওয়া হয়। আমরা তাহলে আর আবেদের বিরুদ্ধে কোনো আন্দোলন করব না। প্রশ্ন ফাঁসের সাথে যারা জড়িত, প্রশ্ন কিনেছে, পিএসসিতে এখনো অবস্থান করছে, প্রশ্ন ফাঁসের সাথে জড়িত, তাদের বিরুদ্ধে কোনো আন্দোলন করব না। আমাদের আন্দোলন হবে পিএসসির চেয়ারম্যান এবং সচিবের বিরুদ্ধে। প্রিয় সাংবাদিক ভাইরা, আমাদের ছাত্র ভাই বন্ধুরা তারা উদ্বিগ্ন, কারণ এই প্রশ্ন ফাঁসকারীরা তাদেরকে বহিষ্কার না করে এবং ছেচল্লিশতম যে বিসিএস সেটি নিয়ে ভবিষ্যতে কোনো প্রশ্ন উঠবে না, সেটার কোনো নিশ্চয়তা প্রদান না করে এভাবে যদি এই বিসিএসটা নেওয়া হয়, তাহলে আমরা দেখেছি সাতাশতম বিসিএস কে কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে। ঠিক ঠিক দুই হাজার আঠারো সালে কোটা সংস্কারের প্রজ্ঞাপন জারি করা হয়েছিল। দুই হাজার চব্বিশ সালে আবারও সেই প্রজ্ঞাপন উল্টে দেওয়ার ষড়যন্ত্র করা হয়েছে। সুতরাং আমরা জানি না এই যে ছেচল্লিশতম বিসিএস, এটাতে যারা প্রশ্ন ফাঁস করে এখনো যাদেরকে বহিষ্কার করা হয় নাই তাদেরকে সহকারে রিটেন ভাইবা চাকরি হয়ে যাবে। পরবর্তীতে এটা যে আসলে ভবিষ্যতে বাতিল করার একটা ষড়যন্ত্র কিনা সেটা আমরা জানি না। সুতরাং কোনো সন্দেহ সংশয় নিয়ে আমরা তাদেরকে পরীক্ষার হলে বসতে দেব না। আমরা সুস্পষ্টভাবে বলে দিচ্ছি, যদি তারা পরীক্ষার হলে আসে তাহলে তাদেরকে ধরে বেঁধে পরীক্ষার হলের সামনে আটকে রাখা হবে। আর তাদেরকে যারা এখন আশ্রয় প্রশ্রয় দিচ্ছে পিএসসি থেকে, তাদেরকে ধরে এনে এই রাজু ভাস্কর্যে আমরা বেঁধে রাখবো।
আমরা আমাদের চেয়ারম্যান মহোদয়কে বলতে শুনেছি যে ওনারা দিনরাত পরিশ্রম করেন। ভালো কথা, আপনারা পরিশ্রম করছেন, ধন্যবাদ জানাই। কিন্তু পরিশ্রমের যদি আউটপুট না থাকে তাহলে সেই পরিশ্রম করে লাভ কি? আপনারা ষোলো জন পিএসসি সদস্য এখন আছেন। আমরা সরকারকে বলবো সেই সদস্য সংখ্যা বৃদ্ধি করে পঁচিশ দিন অথবা তিরিশ জন করা হোক। তাদেরকে এত পরিশ্রম করে এত কাজ করতে হবে না, সদস্য বাড়িয়ে দেন। আর আমরা দেখেছিলাম ছয় জন চিহ্নিত আওয়ামী লীগের দোসরকে নিয়োগ দেওয়া হয়েছিল সরকার থেকে, পরবর্তীতে তাদেরকে সেখান থেকে প্রত্যাহার করা হয়। সরকারের কারা এই ছয় জনকে নিয়োগ দিয়েছে আমরা তাদের মুখোশ উন্মোচন করতে চাই। যে ভাইবার একশো মার্ক, আমরা পিএসসি চেয়ারম্যান মহোদয়কে বলতে শুনলাম উনি বলেছেন যে ভাই ভাই একশো অথবা আরো কমিয়ে পঞ্চাশ মার্ক করার পক্ষে তারা। ওনারা বলেছিলেন যে চৌচল্লিশতম বিসিএস থেকে এটা বাস্তবায়ন করতে চান, কিন্তু সরকার থেকে বলা হয়েছে সেটা সাতচল্লিশতম বিসিএস থেকে করতে হবে। এই যে দেখেন শুভঙ্করের ফাঁকি। আমরা জানি যে এই যে দুইশো মার্ক, এই দুইশো মার্কের ভিতর দিয়েই কিন্তু দলীয় সুপারিশ বিভিন্ন তদবিরের মাধ্যমে মেধাবীদের স্বপ্ন বিলীন হয়ে যায়, ধূলিসাৎ হয়ে যায়। মেধাবীদের দিন রাত পরিশ্রম এগুলো দুঃস্বপ্নে রূপান্তরিত হয়। আমরা সেটি বাস্তবায়ন চাই, সেটা যেন এই পঁয়তাল্লিশতম বিসিএস থেকেই করা হয়। কারণ ছাত্র বন্ধুরা মনে করেন যে এটিকে সাতচল্লিশতম বিসিএস এর দিকে যদি ঠেলে দেওয়া হয়, ভাই সাতচল্লিশতম বিসিএস পর্যন্ত কি ইন্টারিম গভর্নমেন্ট থাকবে? থাকবে না। তাহলে যেই সরকার আসবে সেই সরকার যে পঞ্চাশ মার্ক একশো মার্কের ভাইবা বাস্তবায়ন করবে, এটা কেউ বিশ্বাস করেন? এটা কেউ বিশ্বাস করে না। প্রিয় ভাইয়েরা, নন ক্যাডারের বিষয়ে আমাদের চেয়ারম্যান মহোদয় বললেন যে নন ক্যাডার এইটা উনি হ্যাঁ জনপ্রশাসনে সুপারিশ পাঠাচ্ছেন যেন বেশি বেশি নন ক্যাডারের চাহিদা এটা পিএসসি কে দেওয়া হয়, কিন্তু জনপ্রশাসন সেটা নিয়ে সেভাবে আগাচ্ছেন না। কেন? ওই যে আবার আমাদের মনে প্রশ্ন, জনপ্রশাসনে তো ভূত আছে, যেই ভূতেরা ফেসিবাদের দোসরদেরকে পিএসসি তে পাঠায়, সেই ভূতেরা একশো মার্ক বা পঞ্চাশ মার্ক যেমন এই চৌচল্লিশ থেকে বাস্তবায়ন হতে দিতে চায় না, সেই ভূতেরা ঠিক একইভাবে নন ক্যাডারের যে কালো বিধি আওয়ামী লীগের সময়ে করা হয়েছিল সেটাকেও তারা বাস্তবায়ন হতে দিতে চায় না।
এই ভূতেরাই আমাদের পিটায়।
সেই ভূতেরাই কিন্তু এই যৌক্তিক আন্দোলনকারীদেরকে পিটায়। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে নন ক্যাডার বিধিমালা, এইটা কালাকানুন করে আওয়ামী লীগ সরকার কি করেছিল এটা সবারই জানা আছে।
এই ছাত্রলীগের ক্যাডার যারা বিভিন্ন সময় হামলা করেছে, আক্রমণ করেছে, মানুষের উপর অত্যাচার করেছে, ফ্যাসিবাদকে প্রতিষ্ঠিত করেছে, সহযোগিতা করেছে, তাদেরকে দলীয় বিবেচনায় তারা পুলিশ বানিয়েছে, প্রশাসনে ঢুকিয়েছে, বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় তাদেরকে ঢুকিয়েছে, বিভিন্ন তদবির করে কমিশন খেয়ে এই সিস্টেমে বিভিন্ন দপ্তর পরিদপ্তরে সেই সমস্ত জায়গায় তাদেরকে কমিশন ভাগ বাটোয়ারার সুযোগ করে দিয়েছে। সুতরাং আমরা মেধাবীরা কোনো মামা খালুর মাধ্যমে কোনো পয়সাপাতি দিয়ে আমরা চাকরি পেতে চাই না, সেই সামর্থ্য আমাদের নাই। আমরা মেধা দিয়ে চাকরি পেতে চাই। আমরা চাই এখন থেকেই এই কালা কানুন নন ক্যাডার বিধিমালাকে বাতিল করে দেওয়া হোক। আমরা আরো দেখেছি আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয় তিনি বলেছেন যে চাকরির আবেদন ফি দুইশো টাকা করা হয়েছে। ধন্যবাদ জানাই। ছাত্রদের দাবি যে পরীক্ষার লিখিত রিটেন এটা হারিয়ে যায় সেই খাতা, সেটা যেন পিএসসির ভিতরেই নেওয়া হয়, প্রয়োজন আরো পাঁচশো এক হাজার টাকা ছাত্ররা বাড়িয়ে দিবে। দিবেন আপনারা? দিবেন? ছাত্ররা দিতে রাজি আছে। মার্কশিট তুলতে আরো এক হাজার টাকা লাগে। মার্কশিট তুলতে হ্যাঁ কেন এক হাজার টাকা লাগবে? এটা তো পুরোপুরি অযৌক্তিক। আমাদের ছাত্র বন্ধুরা যেটা বলছেন যে ভেরিফিকেশনের নামে ইতিপূর্বে হয়রানি করা হয়েছে, যে তোর বাপ জামাত করে, তোর বাপ বিএনপি করে, তোর বাপ সরকারের বিরুদ্ধে কথা বলে, তুই চাকরি পাবি না। আবার বিভিন্ন সময় দেখা যাইতো যে এগুলো করে যে তুই হ্যাঁ সরকারের বিরুদ্ধে অ্যাক্টিভিজম করস, তুই সরকারের বিরুদ্ধে আন্দোলন করস, তোরে চাকরি দেওয়া যাবে না। এইভাবে করে অসংখ্য মেধাবী আমাদের ভাই বোনদেরকে দেশের সেবা করার জায়গা থেকে বঞ্চিত করা হয়েছে। আমরা দাবি জানাই ভেরিফিকেশন প্রক্রিয়াটিকে যেন স্বচ্ছ করা হয় এবং কেউ কেউ যদি বাদ পড়ে তাকে কেন বাদ দেওয়া হয়েছে এটা যেন স্পষ্ট করা হয়। এবং আজকে আমরা ভয়ঙ্কর একটা কথা শুনলাম, সেই ভয়ঙ্কর কথা কি? যে প্রাক বাছাই প্রক্রিয়া করবে। আচ্ছা ভাই, আমরা কি কেউ প্রাক যাচাই প্রক্রিয়ার জন্য আবেদন করেছি, দাবি জানিয়েছি? ছাত্ররা স্পষ্টভাবে বলছে যে ঠিক এই এই যে পলিসি প্রক্রিয়াটা, এটা ওই যে ফ্যাসিবাদের ভূত, সেই ফ্যাসিবাদের ভূতদের এইটা দেওয়া একটা প্রক্রিয়া। কারণ প্রাক বাছাই প্রক্রিয়া যদি দেওয়া হয় তাহলে দেখা যাবে যে কেউ প্রি দিছে, রিটেন দিছে, অটোমেটিক বাদ পড়তেছে। কেন বাদ পড়তেছে সে নিজেও জানে না। কারণ আমরা তো বিগত সময় এগুলোর অভিজ্ঞতা পেয়েছি। এখন অন্তত রিটার্নের পরে বাদ পড়লে বুঝতে পারে যে কিরে আমি রিটার্ন পর্যন্ত উত্তীর্ণ হয়েছি, বাদ পড়ছি কেন? প্রাক যাচাই প্রক্রিয়া তৈরি হলে সেখানে যাদেরকে ভালো লাগবে না, পছন্দ হবে না, তাদেরকে সুকৌশলে আগেই বাদ দিয়ে দেওয়া হবে। আমরা হ্যাঁ আমরা এই হ্যাঁ ওই গলার ফাঁস, এই গলার ফাঁস আমরা এটার পুরোপুরি বিরুদ্ধে, বিরুদ্ধে না পক্ষে আপনারা শিক্ষার্থীরা সবাই এটার বিরুদ্ধে।
শিক্ষার্থীরা এটাকে প্রত্যাখ্যান করছি। আমাদের চেয়ারম্যান মহোদয় বলেছেন যে অংশীজনদের সাথে আলোচনা করে করেছেন করছেন উনি সিদ্ধান্ত নেয়। তাহলে কোন অংশীজনদের সাথে ওনারা আলোচনা করে সিদ্ধান্ত নিচ্ছেন যে ওনাদের সিদ্ধান্তগুলো আসলে বাস্তবসম্মত হচ্ছে না? যে কারণেই আমাদের ভাইরা আন্দোলনের দাবি নিয়ে গেলে, যৌক্তিক দাবি নিয়ে গেলে তাদেরকে পেটানো হয়, আঙ্গুল ভেঙে দেওয়া হয়, হাত ভেঙে দেওয়া হয়। এই অংশীজনদের সাথেই আলোচনা করে পিএসসির ভবিষ্যৎ রোডম্যাপ, ভবিষ্যৎ পরিকল্পনা, মাস্টার ক্যালেন্ডার, সেই সমস্ত বিষয় প্রণয়ন করতে হবে।